জায়গায় Live করি শহরের মধ্যে, বাড়ি থেকে বাড়াইলাম, এই যে টাওয়ার কম পায়, টাওয়ার মানে একদম পাই না। এই যে রাস্তা, টাওয়ারের জায়গায় গেতেছি। এই যে আঙ্গুর গ্রামের রাস্তা, তো মানে পাহাড়ের ভিতরে একদম টাওয়ার কম, দেখেন টাওয়ার একদম কম পায়, তো ওই জন্যেই গেতাইছি টাওয়ারের জায়গায়, যে জায়গায় টাওয়ার পুরা পায় তো জায়গার মধ্যে সব এমনি পাহাড় এলাকা। এই জায়গার মধ্যে কিন্তু একটা জিনিস কমন আছে, এটা হলো পাথরের ব্যবসা এবং পাথরের জায়গা।
এই যে কুড়িতে লাগানো লাউ, ঠিক।
এই যে গেতাইছি এখন আমি শহের শহের বগলে, যে জায়গায় আর কি টাওয়ার পাইবো ওই জায়গার মধ্যে যে Live করা লাগবো। তো বাড়ি থেকে এলাম, ওই পিছনে পাহাড়ের অনেক বাড়ি। মানে আমি বড় হয়েছি নামা সাইডে, যে সাইডে পাহাড় নাই, খারোবান্ধা দয়েশ্বর। তারপরে যখন আমার বয়স প্রায় পঁচিশ চব্বিশ তখন আইছি পাহাড়ে, সরি তো ধরেন আর কি বাইশ তেইশ বছর তখন আইছি পাহাড়ে। তারপরে এই যে পাহাড়ের মধ্যে আট দশ বছর থেকে রয়েছি আর কি। তো এই জায়গার মধ্যে মানে টাওয়ারের প্রবলেম প্লাস লাইনের প্রবলেম। তো বর্তমানে কিন্তু আঙ্গ ডিস্ট্রিক্টে কোনো জায়গায় লাইনের প্রবলেম নাই ওই ধরনের, হয়তো চর সাইডে ওরম আছে, কিন্তু চর সাইডের মধ্যেও কিন্তু লাইনের প্রবলেম নাই। চর সাইডের মধ্যেও কিন্তু লাইনের প্রবলেম বর্তমান সলভ হয়ে গেছে গা। সরকারে বহুত ঘরে ঘরে সোলার দিচ্ছে এবং দুই হাজার কিংবা পাঁচটা ছয় হাজার টাকা নিয়ে নিয়ে সরকারে একটা সোলারের একটা প্রসেস দিচ্ছে, যারা যারা নিছে। তো ওই সোলারের মধ্যেই ইনভার্টার সিস্টেম হয়, ওই সোলারের মধ্যেই তারা চলে। কিন্তু আঙ্গ এই পাহাড়ের মধ্যে একত্রে লাইনের ওই ধরনের সুবিধা মানে হয়েছে কোয়া জানা, আঙ্গ বাড়ির পাশেই লাইনের পাওয়ার হাউস হয়েছে। তো পাওয়ার হাউস হয়ে কিন্তু আঙ্গ গ্রামের লাইন নেই, ট্রান্সফরমার নষ্ট হয়ে গেছে গা। এক একে তিনবার নষ্ট হইলো, দুইবার নষ্ট হইলো, ঠিক করা হইলো, ভালো করা হইলো, ফের নতুন একটা নিয়ে হওয়া হইলো, ওটাও গেছে গা। মানে সিচুয়েশন এরম। তো এখন বর্তমান আঙ্গিরামের লাইন নাই, পাঁচ তারিখ থেকে আজকে পনেরো তারিখ, দশ দিন, দশ দিন থেকে আঙ্গিরামের লাইন নেই কে।
পাহাড়ের মধ্যে লাইনের হলো এটাই প্রবলেম, আর মেন প্রবলেম হলো টাওয়ার, মোবাইলে নেটওয়ার্ক পানা। এই যে আমি যে শহের মাঝখানে এলাম, এই যে দেখছেন শহের মাঝখানে এলাম, এই যে টাওয়ার, এই যে এই যে মোড় কিন্তু পাহাড়, এই যে মোড় কিন্তু পাহাড় বাড়ি, এটা মোড়ে ডিগি আছে, এবং এ মোড়া ওই যে পাহাড় আছে, বাড়ি আছে, কিন্তু এই সাইডে পাহাড় নাই, এই সাইডে আপনার কালাপানি সাদুল্লা বাড়ি। কিন্তু আমি আইলাম এই শহের মধ্যে, মানে এই জায়গার মধ্যে ফুল ফুলি টাওয়ার পাইবো, আপনার মোবাইলের টাওয়ার সেটা লাগে আর কি, ওই টাওয়ারটা পাই যাবো এই জায়গার মধ্যে। আপনার ফাইভ জি টাওয়ার একদম ফুল এই জায়গার মধ্যে। তো লাইভে কিংবা ভিডিও আর যে কোনো জিনিসই আমি ছাড়ি আর কি, Live করি, ইউটিউবে ভিডিও ছাড়ি, ফেসবুকে ভিডিও ছাড়ি, এই জায়গার মধ্যে আয় নিয়ে, এই জায়গার মধ্যে আইলে আমার টাওয়ারের আর কি মানে ওই ধরনের দরকার লাগে না, টাওয়ার অটোমেটিক এই জায়গায় ফুল টাওয়ার। কারণ এই জায়গায় সামনে একটা দেখেন টাওয়ার আছে, এই যে এই যে একটা টাওয়ার আছে সামনে, দেখতে পাচ্ছেন? তো এই টাওয়ারটার জন্যে মানে আরও প্লাস কালাপানির মধ্যে টাওয়ার আছে, তো টাওয়ার কোনের জন্যে হয়তো এই জায়গায় আমি আহি, আর এই জায়গায় টাওয়ার পাই, বাড়ির মধ্যে টাওয়ার পাই খালি অল্প, জাস্ট খালি ইউটিউবে মনে হয় ভিডিও দেখা যায়, তা কুইতা মুইতা কোয়ালিটি দেওয়া লাগে দুইশো চল্লিশ, বেশি কোয়ালিটি দিলে আবার টাওয়ারে হয় না, আটকা ধরে। তো ওই জায়গায় আইলাম টিকটকে Live করবার, আর হয়তো ভিডিও টিডিও ছাড়মো ফেসবুকে, ওইটার জন্য আইলাম বিকালবেলা খেতে। তো বাড়িতে থাকলেই আমি বিকালবেলা ক্ষেতের মধ্যে আহি, এবং বিকালবেলা এই ডিগির কান্দা দিয়ে বেড়াই ঘুরি, কারণ এই জায়গাতে টাওয়ার বেশি পায়, মানে অন্য সাইড দিয়ে টাওয়ার পানা, অন্যখানে যে আমি যাবো আর ধরো বাড়িতে টাওয়ার কম পায়। তারপর আমার বাড়ি অনেক বাজার আছে, পুরা বাজার, বাজারে যাই, বাজারে টাওয়ার কম পায়, কিন্তু বাজার সাইডে নিয়ে আইসে এই ফেলে আইলে, এই কালাপানি ফেলে কিংবা সাদুলা ফেলে বাড়ি ফেলে আইলে তখন টাওয়ার পায়, কিন্তু বাজারের মধ্যে আর কি টাওয়ার কম পায়। তো টাওয়ারের জন্য আমি ফেরাইলাম এই জায়গার মধ্যে। এমুরা হয়তো বহুত জনে ভাবতেছে কিসের শব্দ, এমুরা কিন্তু কেশার আছে, কেশার, ওই কেশারের শব্দ এনাইতেছে হয়তো। কেশার ওই যে পাথর বাঙানি কেশার, যেগুলা দিয়ে হয়তো পাথর ভাঙ্গা, ধান বাগানি যেরকম মেল, কেশার বাঙানি পাথর বাঙানিও মেল আছে, প্লাস গাছ বাঙানিও মেল আছে। তো ওই পাথর বাঙানি মেল চলতেছে মুরা এখান থেকে প্রায় ধরেন চারশো কিলোমিটার ফাঁকে আর কি, চারশো তিনশো এরকম ফাঁকে হোক একটা মেল চলতেছে, পাথর বাঙানি মেল, আমরা কই কেশার ওটারে। তো ওই জন্য হয়তো সাউন্ড আইতেছে। উমরা যাবার ছিলাম ওই ক্যাশারের জন্য, উমরা যাই নাই, উমরা আইলাম ওই যে অল্প ইউটিউবে Live করে আহি, বহুত দিন থেকে ইউটিউবে ভিডিও টিডিও ছাড়ি না, তো তিন চার দিন থেকে লাগাতার কয়দিন Live করা ধরছি, আধা ঘন্টা বিশ মিনিট পনেরো মিনিট। তো ওই জন্যে বললাম তাহলে টাওয়ারে বগলে যাই, কারণ টাওয়ারে না গেলে কিন্তু কাম হবো না, টাওয়ার ছাড়া কামিও না আনবো এনে যে ফার্স্টে একটা প্রবলেম করলে টাওয়ার, টাওয়ারের জন্য কামিও না। তো একটা দৃশ্য দেখায় আপনাদের এখন, হ্যাঁ।
উঠতেছে। হ্যাঁ, এই যে বেলা বেলা উঠতেছে না, বেলা ডুবতেছে। তো এই বেলা ডুবা না আর এই বেলা উড়া দুইটা জিনিসটাই ভাল লাগে। আপনি ভালো করে লক্ষ্য করে চাই দেখবেন, বেলা যেটা ডুবতেছে না দেখবেন যে লাহে লাহে কিন্তু যাই আছে, অল্প দেরিও করতেছে না, ফটাফট নিচ ফেলে গেতেছে। দেখেন ভালো করে দেখেন, ফটাফট বেলাটা নিচ ফেলে গেতেছে একদম। এই যে গাছ আছে, গাছ দিয়ে অল্প চিহ্ন দিয়ে থুয়ে দেন, দেখেন তো বেলাটা ফটাফট নিচ ফেলে গেতেছে, মানে লাহে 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 যাই আছে। তো এই বেলা উড়াটা আমরা যাই দেখছিলাম, মানে এমনি তো বাড়িতে দিকে দেখি, কিন্তু এই দেহার ভিউটা আলাদা সিস্টেম। ওটা দেখছিলাম যারা যারা দার্জিলিং গেছে, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে দার্জিলিং, শিলিগুড়ি থেকে ওই পাশে, আমাদের ইন্ডিয়ার মধ্যে ভারতের মধ্যে। তো এই দার্জিলিংয়ের মধ্যে কিন্তু বেলা ওঠা একটা জায়গা আছে, মানে এই বেলাটাই কিন্তু উঠে জায়গা আছে, ওটার নাম হলো টাইগার হিলস। হয়তো ওটার মধ্যে বাঘ টাক মনে হয় বাড়ায় এবং টাইগার বাড়ায়, যখন ঠান্ডার সিজন আহে কিংবা গরমের সিজন আহে বাড়ায় মনে হয়, ওই জন্য ওটার নাম দিচ্ছে টাইগার হিলস। তো টাইগার হিলসে আপনি সকালবেলা পাঁচটার বা পাঁচটা বাজার আগে আপনার গাড়িতে করে নিয়ে যাবো, নিয়ে যাবো। ওই দেখেন বেলাটা লাহে লাহে দেখেন এই যে গাছের তলে কিন্তু গেল, গাছের উপরে কিন্তু আসছিল। তো এই বেলা ওড়াটা দেখাবেন দিকে নিয়ে যায় ওই জায়গার মধ্যে। তো আমরা যখন দার্জিলিং গেলাম, চার পাঁচটা ফ্রেন্ড সবাই মিলে দার্জিলিং গেলাম, যে দার্জিলিং ঘুরুম, দার্জিলিং পরে টুরিস্ট একটা জায়গা, ভালো জায়গা। আর আঙ্গো বাড়ির পাশেই ওই ধরনের থাকে না, একদিনেই অনেকে পাওয়া যায়, একদিন একদিন থেকে দেড় দিন যায়। তো ওই জায়গার মধ্যে যায় আমরা ঘুরমু এবং জায়গা দেখুম। তো ওই জায়গা যখন গেলাম, দেখেন এই যে বেলা দেখেন গেছে গা, আর অল্প আছে। তো ওই জায়গার মধ্যে যখন গেলাম আমরা, এই বেলা উড়া দেখপার নিগে কিন্তু ফার্স্ট যেটা আমরা বুকিং দেই হোটেলে, যে গাড়ি বুকিং নেয়, একটা করে গাড়ির মধ্যে দশজন আটজন করে মানুষ বুক করে। আপনার সকাল থেকে, সকাল ধরেন চারটার থেকে স্টার্ট করবো ঘুরানি, একদম বারোটা পর্যন্ত। আপনার একটা করে মানুষের পাঁচশো করে টাকা নিব। যদি আপনি স্টুডেন্ট হন, স্টুডেন্ট স্কুলের কার্ডটা যদি দেখান তাহলে আপনার একশো টাকা সেভ আছে একটা করে স্টুডেন্টের জন্য। তো বেলা দেখেন এই যে ডুবে গেছে গা। তো একটা করে স্টুডেন্টের একশো টাকা করে সেভ আছে যদি স্টুডেন্টের স্কুলের কার্ড দেখান পারেন। তো আঙ্গ কাছে কিন্তু স্কুলের স্টুডেন্টের কার্ড আসলে না, তাও আমরা কইছি যে আমরা স্টুডেন্ট, স্কুলের স্টুডেন্টের কার্ডটা নিয়ে আহি নাই, যদি লাগে আমরা হোয়াটসঅ্যাপে দেখারম না। ওই তখন ওই হোটেলের ম্যানেজারটা কইছে না ঠিক আছে, তোমরা স্টুডেন্ট যদি তাহলে একশো করে সেভ নিচ্ছে, মানে পাঁচশোর জায়গায় চারশো করে নিব যদি একটা স্টুডেন্ট হন। আপনার সকাল চারটার থেকে বারোটা পর্যন্ত ঘুরাইবো গাড়ি দিয়া। তো ঘুরাইবো দার্জিলিং কীভাবে, ফার্স্টে আপনার সকাল চারটার টাইমে ডাইকে উড়াইবো যে ভাই সাহেব কিবা একজনের নাম দিলেন, ওই গ্রুপের মধ্যে নাম দিবেন, ওই নাম নাম দিয়ে আপনি ডাক দিব যে অমুকজন রুম নাম্বার এত, মিনাজারে বগলে যখন যাইবো মিনাজার কবো যে এত তালায় যায় রয়েছে ওরা, ওই রুম নাম্বার এত, যায় ডাকি নেব। মানুষ পাঠিয়ে দেবো ডাক পান নিগা ওই রুমে যে হোটেল যে মানুষ থাকবো ডাইকে নিয়ে আইফো, আই কবো আপনার গাড়িওয়ালা আপনার ডাকতেছে, আপনার যেটা বেড়ানি টিপস আপনারা বুক করছিলেন গাড়িওয়ালা আইছে। তো তখন হাত মুখ টাত মুখ তো দয়া হারবেন না, তো সকালে দার্জিলিংয়ের মধ্যে ঠান্ডা সবাই জানে। তো হাত মুখ ভালো আলামালা করে যায় ধুইবে, ধুইয়া টুইয়া মানে আগামুতা করে হারাহারি বানানো লাগবো ওই তিনটার পরে পরে আর কি চারটার ওদিকে।
বাড়িয়ে নিয়ে আপনার গাড়িতে নিয়ে যাবো ওই টাইগার হিলস, প্রায় আধা ঘন্টার মতো গাড়ি যাবো টাইগার হিলস। যারা যারা দার্জিলিং গেছে জানে, খালি মানে পাহাড় খালি ঘুরে, খালি পাহাড় ঘুরে মুড়তে যায় মুড়তে যায়, মুড়া আন্দারে মুড়া হলক মুড়া আন্দারে এরম হলক, এরম রাইতে ঠান্ডার মধ্যে নিয়ে যাবো টাইগার হিলস। নিয়ে যেয়ে ওই বেলা ওটা নিয়ে দেখাইবো, যে জায়গায় বেলা ওঠে ওই জায়গার ভিউটা একদম মজার লাগে। আর ওই জায়গার ভিউটা বলে মানে সবারই কপালে মানে দেখা হয় না, বহুত জনে হয়তো আঙ্গন থেকে গেছে, আঙ্গ আগে গেছে যারা, প্লাস আঙ্গ হাতেও একটা চাংড়া গেছিল, ওই একে একে দুইবার গেছিল দার্জিলিং, যে কিন্তু ওই বেলা ওটা দেখা পারে নাই। যখন আমরা যখন গাড়িতে গেতাইছি তখন ওই মানে ওই গাড়ির মধ্যে আলাপ আলাপ করতেছি, কইতেছে যে দার্জিলিং তো আইলাম, বেলা ওটা দেখবা নিয়ে গেতাইছি টাইগার হিলস, তো বেলা ওটা কিন্তু কপাল থাকলে দেখা যাবে, না হলে কিন্তু দেখা যাবে না। তো এই সিস্টেম কিন্তু এই যে দেখেন, এই যে বেলাটা কিন্তু এই যে না ছিল কেবলই, এখন দেখেন এই যে বেলাটা নাইকা, এই যে এনে আসছিল বেলাটা, এখন দেখেন বেলাটা গেছে গা। হ্যাঁ, তো ওই বেলা ওটা দেখবার নিয়ে গেতাইছি, তখন তো তুই কয় যে বেলা ওটা দেখা পারো না পারো। পরে একটা গাড়িওয়ালা আসছিল, মানে পাটনা এই মানে চ্যাংরা মানুষ, তো গাড়িওয়ালার চ্যাংরা মানুষ ছিল পুরো, ওই গাড়িওয়ালাতে মিল টিল দিয়ে গাড়িওয়ালা করলাম হাসাই কথাটা হাসা নাকি, কয় হ দার্জিলিং সবাই হা পারে কিন্তু বেলা ওটা সবাই দেখা পারে না, তো এটা কপালে থাকা লাগে। তারপরে কইলাম আল্লাহ কি যে হবো দেখা যাক, আল্লাহ ভরসা। গেলাম, গাড়িতে বুক করছি আমরা একজনের চারশো করে, স্টুডেন্ট হলে চারশো, স্টুডেন্ট ছাড়া পাঁচশো করে, দশজন মানুষ নিব পাঁচ হাজার টাকা আপনার মানে জায়গা দেখাবো আর কি। সকাল চারটার থেকে কিংবা তিনটার থেকে স্টার্ট করে নটা পর্যন্ত, ফের নটার থেকে দশটা পর্যন্ত এক ঘন্টা রেস্ট, ফের দশটার থেকে বারোটা পর্যন্ত দুই ঘন্টা। তো যখন বেলা ওটা দেখবার গেলাম, গাড়ি থুয়ে গেল প্রায় এক কিলোমিটার ফাঁকে পাহাড়ের মধ্যে, দূর পায়রা উড়ে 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 গেলাম, কইলাম বেলা ওটা দেখাই লাগবো। মানুষের দেখি পুরা ভরপুর। আর ওই দার্জিলিংয়ের মধ্যে এত টুরিস্ট আইছে বহু দূরে দূরে থেকে, আমেরিকা, তারপরে ইংল্যান্ড, বহু দূরে দূরে থেকে মানে ওই জায়গার মধ্যে মানে মানুষ দেখছি। আমি মোবাইলের মধ্যে ওগুলা মানুষ দেখছি বাইরের ফরেনার, কিন্তু ওই দার্জিলিং যে ফরেনার বাস্তব চোখে দেখছি। আর বাস্তবে দেখছি তারা যে না ড্রেস কিনছে ঠান্ডার মধ্যে, আমরা এখন এই যে বর্তমান আমি যে জায়গায় রয়েছি এই জায়গায় অল্প অল্প ঠান্ডা, তাই যে মোড়া গেঞ্জি গায়ে দিচ্ছি তার ঠান্ডা লাগতেছে না। আর ওই জায়গার মধ্যে সকালে এত ঠান্ডা, ওই ঠান্ডার মধ্যে ফরেনার আমি দেখছি সাদা একটা খালি টি শার্ট গায়ে দিছে গেঞ্জি, আর কতজনে হাফ প্যান্ট কিনছে, কতজনে পায়জামা কিনছে, চিংড়ি পোলাহানো সেম, মানে এই ধরনের। তো ওই জায়গায় বেলা ওটা দেখলাম, দেখে টেকে তারপরে যখন দেখা হয়ে গেল, বেলা উঠতে তো কতক্ষণ লাগে ওটা তো জানেন, এই যে অল্প আগে বেলা ডুবলো, হাইস দশ বারো সেকেন্ড কিংবা এক মিনিটই দেখবেন আপনি। তারপরে মানুষে মানুষ, মানুষ জিনিস বেচতেছে, কফি বেচতেছে, চা বেচতেছে, মানে নানান ধরনের। টিকিট কাটা কিন্তু দেখা লাগবে, টিকিট ছাড়া দেখা পারবেন না, এটা ফার্স্টেই করে দিই। টাইগার হিলসে আপনি গাড়ি বুক করে যাবেন, ওই জায়গার মধ্যে টিকিট আছে তিরিশ টাকা। এখন কয়টি কয়টি আছে জানি না, আমরা গেছিলাম দুই হাজার চোদ্দোর মধ্যে, চোদ্দোতে না তেরোতে, ভালো করে খেয়াল নাই, তেরোতে না চোদ্দোতে গেছিলাম যখন কংগ্রেস সরকার আসছিল ওই টাইমে গেছিলাম। যায় নিয়ে তিরিশটা টিকিট কাটছিলাম টাইগার হিলসের, তিরিশটা টিকিট কেটে সে বেলা ওটা দেখলাম, দেখে কফি খেলাম, এক কাপ কফি ধরেন বিশটি আছে দশটি আছে চা, তো কফি চা এগুলো খাওয়া লাগবো সকালবেলা, ঠান্ডা পুরো না, আঙ্গুর তো ঠান্ডা ধরে পুরো, আঙ্গুর তো অভ্যেস নাই। আর ফরেনার যারা হারা দেখেন উদলে ঘুরাইতেছে, ঘুরে বেড়াইতেছে। তো ওই টাইগার হিলসে আমরা দেখলাম বেলা ওটা দেখে টেকে তারপরে বাড়াইছি, বাড়িয়া গাড়িওয়ালার করলাম তাহলে এখন কন যাম। গাড়িওয়ালা কিন্তু যখন আপনাকে নামিয়ে দিব তখনই কিন্তু সবাই রে ওর নাম্বার দিয়ে দিব, কিংবা ওর ভিজিটিং কার্ড একটা আছে যে ভবিষ্যতে যদি তুমি দার্জিলিং আহো তাহলে আমার গাড়ি বুক করা হারবা, কিংবা আমার গাড়ি থেকে শিলিগুড়ি থেকে তোমরা ডাইরেক্ট আহা পারবা, কোনো দালাল মালাল কিচ্ছু ধরা লাগবে না। আর দার্জিলিং গেলে কিন্তু দালাল মানে শিলিগুড়ি থেকে দালাল আপনার পাশ ধরবো, এরকম হয়। তো গাড়ির আলার ভিজিটিং কার্ড দিল, নাম্বার দিল, তারপর নাম্বার সেভ করলাম, গাড়ির নাম্বার মানে ফটো মারে রাখলাম। হয়তো বহুত গাড়ি যারা যারা ট্যুরিস্টে যায় বহুত গাড়ি নিয়ে যায়, তো গাড়ি কীভাবে তালাশ করবো, পরে হেসে গাড়িওয়ালার নাম্বার নিয়ে গাড়ি তালাশ করে গাড়িতে আইলাম। মানুষ কিন্তু দশজন একটা গাড়িতে, সবাই জানেন আটজন দশজন, তো দশজন আহার পরে কিন্তু গাড়িটা ছাড়বো। আর ড্রাইভারের টাইমে দিয়ে দিব তোমার যে বেলা ওঠার ওই জায়গার মধ্যে এক ঘন্টা লেট, মানে এক ঘন্টা তুমি ঘুরবা দেখবা হাবি যাবি, এক ঘন্টা করে একটা করে পার্কে একটা করে জায়গায় এক ঘন্টা দেড় ঘন্টা করে আপনার টাইম দিব। যে জায়গায় শুরু পার্ক ওটা আধা ঘন্টা দিব, যেটা বড় ওটা এক ঘন্টা টাইম দিব। এরকম এক ঘন্টা সকালে টাইম দিল, টাইম দিয়ে ওটা দেখে টেকে আবি টি কইরা টইরা মোটামুটি ছয়টার দিকে অন থেকে বাড়াইবো, পাঁচটার পরে বেলা ওঠে সবাই জানে, ছয়টার পরে অন থেকে বাড়াইবো। বাড়িয়ে নিয়ে আপনি নিয়ে যাইবো দার্জিলিং কিবা একটা পার্ক, মানে ছোটো মোটো একটা পার্কে নিয়ে যাইবো, ছোটো মোটো একটা পার্কে নিয়ে যাইবো। ওই পার্কটার নাম হলো আমি কয়ে দিই টি গার্ডেন। তো দার্জিলিং যারা যারা জানে গেছিল যারা তারা জানে টি গার্ডেন একটা পার্ক আছে, ওটা মানে টি মানে ওই যে চা পাত, চা পাতের একটা পার্ক আছে বড় এরিয়া। ওই জায়গার মধ্যে মেলা জিনিস ফেসিলিটি পাইবে। আমরা হয়তো ঘোরাহারি নাই, কারণ একটা গাড়িতে দশজন মানুষ থাকে, একটা মানুষ দুইটা মানুষ যদি কয় যে আমরা এই পার্কে যাবো না তাহলে গাড়িওয়ালাও যায় না, মানে গাড়িওয়ালা চান্স পেয়ে যায়। তথাপি গাড়িওয়ালাগুলো ভালো ওই জায়গার গাড়িওয়ালাগুলো বারবার কয় যে আইসা তোমরা টেহা দিয়া গাড়ি ঘুরলো তোমার টেহা দেওয়া লাগবো না, ঘুরলো টেহা দেওয়া লাগবো, তোমার টাইম মতো গাড়ি নিচাও। তো আমরা টাইগার এই যে টি গার্ডেন যেটা কয়, টি গার্ডেন যেটা পার্ক, ওই পার্কে গেলাম। ওই পার্কের মধ্যে কিন্তু মেলা বস্তু আছে। আপনি নেপালি ড্রেস পিন্দা ফটোটা হারবেন, দার্জিলিংয়ের যেগুলো নেপাল নেপালি মানুষ ওগুলো ড্রেস পিন্দা ফটোটা হারবেন, এবং বাইরের ফরেনার গো ড্রেস পিন্দা ফটোটা হারবেন। একটা করে ফটো উঠাইবো, এক কপি করে ফটো আপনার ঠাকুরের টেহা নিব ফিফটি রুপিস এবং হান্ড্রেড রুপিস, মানে একশো টেহারও আছে পঞ্চাশ টেহারও আছে, প্লাস আপনার ফটোটাও দিয়ে দিব, খালি ফটো যে উঠাইবেন তা না। অগো যে ক্যামেরা আছে একশো করে টেহা নিব, একটা করে ফটো উঠাইবো, ওই ক্যামেরাটা এরম এখনই ফটো মারবো, তল দিয়ে ফটো বাড়াইবো। তো এই ক্যামেরাটা কিন্তু বহুত জনে মোবাইলে দেখছেন, ভিডিওতে দেখছেন, ফিল্মে দেখছেন, কিন্তু বাস্তব যারা যারা দেখেন নাই এই দার্জিলিং টি গার্ডেনে গেলে দেখা পারবেন। আপনার ফটো মেরে দিব, সাত সাত ফটো বাড়াইবো, একশো টাকা নিব, একটা করে ফটো নিব একশো টাকা করে ওই নেপালি ড্রেস পিন্দা ফটো রাখবো। আপনারা হয়তো ভাববেন যে কেরে আমরা নেপালি ড্রেস পিন্দা ফটো উঠবো, ক্যামেরা দিয়ে উঠুম কে, মোবাইল দিয়ে উঠা হারুম। তো ক্যামেরা দিয়ে আপনারা পাঁচটা উঠলেন, চারটা উঠলেন, তারপরে আপনি মোবাইল দিয়ে উঠান হারবেন। মানে এটা হলো মানে ফেসিলিটি খুব ভালো। নেপালি ড্রেস এখন আপনার নাই, নেপালের মালা টালা হাবি জাবি জিনিস টিনিস পরে দিল, একবারে হাতে তরোয়াল দিয়ে দিল, আপনি ফটো উঠলেন, ভাল লাগবো। ওই টি গার্ডেনের মধ্যে এই ফেসিলিটি ভালো। তারপরে অগো ক্যামেরা দিয়ে চারটা পাঁচটা ফটো উঠলেন, চার পাঁচশো নিল, ফটো আপনার সাত সাত দিয়ে দিব, একটা করে ফটো একশো টাকা নিব, দুইশো টাকা আছে, একশো টাকা আছে, পঞ্চাশ টাকা আছে। তো ফটোর সাইজ বুঝে আর কোয়ালিটি বুঝে দাম ওইটা যখন যাইবেন তখন বুঝবেন। তো যখন ফটো উঠবেন তারপর আপনি মোবাইল দিয়ে কিন্তু উঠানো হারবেন, প্লাস ভিডিও করা হারবেন। তো ওই জন্য জিনিসটা ভালো লাগছে টি গার্ডেনের। তো আমরা কিন্তু ওই জায়গায় ফটো উঠি নাই, মানে যে কইলাম একটা গাড়িতে যদি চারজন পাঁচজন মানুষ থাকে তাহলে ওই চার পাঁচজন মানুষে কিন্তু ব্যক্তির কিন্তু ওই জায়গার মধ্যে যাওয়ার একটা আক্রোশ থাকা লাগবো, সবটারই মানে একটা নিয়ত থাকা লাগবো যে এই জায়গার মধ্যে হ্যাঁ যামু। কিন্তু আমরা এরকম মানুষ গেছি কতগুনা মানুষ, মানে আমরা যে তিন চারজন আছি ফ্রেন্ড, তারা যাবার চায়, কিন্তু আমার গাড়ি আমগো গাড়িতে বয়স্ক কয়েকজন মানুষ আছে, তাদের জন্য ওই ফটোটা হারি নাই, প্লাস ভালো করে ঘুরা হারি নাই। তারপরে আপনি যখন ফটোটা ঘুরে টুরে ফের নেবেন, তখন দেখবেন রাস্তার সামন দিয়ে ওই টি গার্ডেনের বগল দিয়ে, টি গার্ডেনের বগল দিয়ে রাস্তার সামন দিয়ে দেখবেন মানুষ চাপাতি বেচতেছে, অরিজিনাল চাপাতি। তো বহুত জনে হয়তো ওই যে দোকানের কোম্পানির চাপাতি, মাছ মাছ ভাত, মেঘালয় বহুত চাপাতি আছে, তো ওইগুলা চাপাতি দিয়া কয় যেগুলা অরিজিনাল। তো অরিজিনাল চাপাতি যদি আপনি পাইবার চান তাহলে আপনার শিলিগুড়ি যাওয়া লাগবো। শিলিগুড়ি দার্জিলিং মোড় একটা জায়গার নাম আছে, দার্জিলিং মোড়, মানে ওটা কয় দার্জিলিং মোড়। ওই জায়গায় বাস স্ট্যান্ড, গাড়ি গাড়ি খাড়া করে, এবং ওই জায়গার নামই দার্জিলিং মোড়। যেরকম সিংমারি মানকাচর, ওরকম ওই জায়গাটার নামই হলো শিলিগুড়ি দার্জিলিং মোড়। তো ওই জায়গার মধ্যে আপনি যে চাপাতি পাইবেন, দার্জিলিংয়ের এক নাম্বার চাপাতি পাইবেন ওই জায়গায়। মার্কেটে মার্কেট আছে কিংবা দোকান টোকান আছে, দার্জিলিং মোড় ওই জায়গাটার নাম। কিন্তু ওটা দার্জিলিং না, দার্জিলিং ওয়ান থেকে প্লাস আরও বহুত দূর যাওয়া লাগবো, প্লাস আরও তিন দুই ঘন্টা আড়াই ঘন্টার রাস্তা। তো ওই দার্জিলিং মোড় এক নাম্বার চাপাতি পাইবেন, আর দুই নাম্বার চাপাতি হয়তো এক নাম্বার আর দুই নাম্বার জায়গা হলো আপনার দার্জিলিংয়ে যে চাপাতি পাইবেন অরিজিনাল চাপাতি। আর অরিজিনাল চাপাতি আপনি ওই টি গার্ডেনের দিকে পাইবেন, আর আপনার প্রমাণ করেও দিয়ে দেবো। আপনি হয়তো যদি চা খাওয়ার পুরা চা চাখর আছেন, যে আমি পুরা চা খাই, আমার নাগাল চা খেয়ে খাওয়ার না, কোন ধরনের চা কিরম লাগে আমি কই দেহারি খাইয়া নিয়া। তো ওই দার্জিলিংয়ের মধ্যে যে আপনি মাগনা চা খেলে আপনারে, যদি আপনি চাপাতি নেওয়ার মানে ইচ্ছা আছে, হয়তো ভাবতেছে যে না এই মানুষটা চাপাতি নিব, তো ওই অনেক মানুষগুলো আপনার মাগনা চাপাতি খেলে। আর ওই জায়গায় কিন্তু বাংলা ভাষাও চলে, হিন্দি ভাষাও চলে, প্লাস ইংলিশ টিংলিশ সব জায়গায় চলে। কারণ ইংলিশ তো ভাষা ওই জায়গায় চলবেই, মানে ফরেনার আহে। আর বাংলা ভাষা তো আমরা যাই, আসামের মানুষগুলো ওরা দেশ পায় যায় না বাংলার, তারপরে কলকাতা বেঙ্গল, ওটা ওয়েস্ট বেঙ্গল, অন্য বাংলা ভাষাও চলে। তো ওই জায়গার মধ্যে সব ভাষায় চলে। আর আপনার জোর করে চা খিলাইবো, আমি চা খিলাইছি, আমরা চা খাইছি অ্যাকচুয়ালি, চা খাই টেহা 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 দিছি, মগের মধ্যে চা দেয় একদম বাংলাদেশে, এই বাংলাদেশে কফির নাগাল যেরকম একটা মগ আছে, চা দেয়, চাগুলা পুরা মানে টেস্টি। আর চাপাতি ওই জায়গায় অরিজিনাল পাবেন, আর প্লাস নেপালি ড্রেসও পাবেন। তারপরে টি গার্ডেনের পরে আপনি যখন হয়তো আলাদা পার্কে নিয়ে যাবো, ওই পার্কটার নাম হয়তো কহালাম না, মেলা মেলা কিতাবের মধ্যে, মেলা মেলা খাতার মধ্যে যে আমরা দোকান থেকে খাতা কিনি, পিছনে কিন্তু একটা টুইন টাওয়ারের মতো একটা বস্তু দেখা যায়, ওইটা হলো দার্জিলিংয়ের মধ্যে আছে টাওয়ারের মতো। ওই নিচে পার্ক আছে, পার্কের মধ্যে আপনার ড্রেস বেচবো, মানে নেপালি ড্রেস, দার্জিলিংয়ের বস্তু ড্রেস, ঠান্ডার ড্রেস, গরমের ড্রেস, মানে ড্রেস বেচে, ওই ড্রেসের একটা পার্ক আছে, প্লাস ওই জায়গার একটা পার্ক আছে। আর প্লাস ওই ড্রেসের অন দিয়ে ট্রেন চলে, ট্রেন যারা ট্রেন বুক করে, আজান দিছে এখন আর কি কই, মানে যা জলদি জলদি কইয়া শেষ করি লাইফটা। তো ট্রেন যারা যারা ট্রেন বুক করে দার্জিলিংয়ে যে ট্রেন যদি বুক করেন ঘোরার জন্য, শুরু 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 ট্রেন আছে, কয়লা ট্রেন বুক করে হারবেন। তো ওই পার্কটা ঘুরাইবো, ঘুরিয়ে টুরিয়া ওই পার্কের থেকে ফের দূরফিন আছে, দূরবীন দিয়ে আপনি হয়তো দার্জিলিংয়ের বড় বড় যেরকম দার্জিলিংয়ের ফিল্ম মহব্বত ফিল্ম শুট হয়েছে, মহব্বতের যেটা কলেজ গুরুকুল কলেজ কয়, ওই কলেজ দেখা পারবেন, প্লাস আরো বড় বড় জায়গা দেখা পারবেন। যখন অন থেকে ঘুরে আসবেন নয়টা বাজবো, নয়টার পরে আপনি নিয়ে যাবো চিড়িয়াখানা, গোবিন্দর কি কয় আঙ্গ যে ফিল্ম বলিউডের ফিল্ম স্টার আছে গোবিন্দ, গোবিন্দর বাড়ির বগল দিয়ে বগল দিয়ে নিয়ে যাবো, কবো এটা গোবিন্দর বাড়ি, এটা অমুকের বাড়ি। তারপর আপনার চিড়িয়াখানা নিয়ে যাবো, তারপরে আপনার কি কয় এটা রে জু, জু পার্ক আছে ওগুলো নিয়ে যাবো, জু অ্যান্ড চিড়িয়াখানা, জু অ্যান্ড আরেকটা জানি কি আছে গো ওটা, ওটা নিয়ে যাবো। সবটার মধ্যে কিন্তু টিকিট আছে, কেউ ভাববে না যে টিকিট ছাড়া নাই। টিকিট ছাড়া খালি একমাত্রই আছে, সেটা হলো যে টি গার্ডেন, ওটা টিকিট ছাড়া কিন্তু ওটার মধ্যে ফটো উঠলে টেহা রাখবো, তো টিকিট ছাড়া ওটাই আছে। আর দার্জিলিং যারা যারা যায় গেছে তারা হয়তো জানে। আজান দিচ্ছে, বেশি কথা না কই। তো গাইস যারা যারা লাইভটা দেখতে আইছো, আমার চ্যানেলটা অল্প যদি ভাল লাগে তাহলে চ্যানেলটা অল্প সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি অল্প সাপোর্ট করো যাতে আমি কিছু করা হারি। আজান দিচ্ছে এখন আর না কই।